ভাইরে, শহরের পোলাপানকে যে মানুষ ফার্মের ব্রয়লার মুরগি বলে সেটা হারে হারে টের পেয়েছি গত টি-20 বিশ্বকাপের সময়। আমাদের দেশে তো বাংলাদেশ ভারত ম্যাচ হলে প্রচুর হাইপ দেখা দেয়। তো আমরা ফাপড়বাজ টিম ভেবেছিলাম ভারত বাংলাদেশ একটা প্রীতি ম্যাচ আয়োজন করব। সেখানে অংশগ্রহণ করবে আমাদের faporbaz fun টিমের কিছু ফ্যান ফলোয়ার, যাদের সবার বাসা ঢাকাতে। কিন্তু ভাইরে, এইসব ঢাকার পোলাপানদের নিয়ে ক্রিকেট খেলতে গিয়ে আমাদের পুরো টিমের কলিজা ভাজা ভাজা হয়ে গেছে। কি আর বলবো ভাই কষ্টের কথা। প্রথমে ভেবেছিলাম আমরা লং পিচে খেলবো, কিন্তু ভাই বিশ্বাস করেন, ঢাকার পোলাপানদের শরীরে যে এত এনার্জি কম তা তো জানতাম না। ওরা হাত ঘুরিয়ে বল করতে পারবে তো দূরের কথা, ওরা স্টাম্প পর্যন্ত বল নিয়ে যেতে পারে না। এই জন্যই তো বলি, ঢাকা শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন এত বাড়ছে কেন? ওরা না পারে মাঠে আর না পারে খাটে। তারপর চিন্তা করলাম, ওরা যেহেতু লং পিচে পারে না, সেহেতু শর্ট পিচে খেলি। কষ্টের বিষয় হলো ওরা শর্ট পিচেও পারে না। ওদের ব্যাট ধরা স্টাইল দেখলে পেটের গুড়া কৃমি পর্যন্ত পটল তুলবে। ওরা না পারে বোলিং, না পারে ব্যাটিং, তবে হ্যাঁ, ওরা ভালো ফিল্ডিং দিতে পারে। আর এতটাই ভালো ফিল্ডিং দেয় যে শেষে কিনা আমার কদম জোড়া কান্ধে উঠে গিয়েছিল। এই যে পোলাটাকে দেখছেন, ও হলো নাজমুল হোসেন শান্তর লাইট ভার্সন। শান্ত যেমন ব্যাটিং বোলিং না পারলেও মাগার মোটামুটি ফিল্ডিং পারে, তেমনি এই পোলাও ব্যাটিং বোলিং না পারলেও ফিল্ডিং পারে। একটা চার ফিরাতে গিয়ে এই ছেলে তার হাত ভেঙে ফেলেছিল। তারপর কিসের খেলা আর কিসের কি, এই ছেলেকে নিয়ে হাসপাতালে হাসপাতালে দৌড়াতে দৌড়াতে জীবন তেজপাতা। মানুষ শুধু দোয়া করত বাংলাদেশ ক্রিকেটের 3 ফরম্যাটের ক্যাপ্টেন লর্ড নাজমুল হোসেন শান্ত যেন ইনজিউর্ড হয়, কিন্তু সেই দোয়া আসল নাজমুল হোসেন শান্তর না লাগলেও লেগেছিল শান্তর লাইট ভার্সনের। ঢাকা শহরের ছেলেগুলো এমনিতেই খুব নাদুস নুদুস হয়। ব্রয়লার মুরগির হাড় যেমন নরম, তেমনি এইসব পোলাপানদের হাড়ও খুব নরম। তা না হলে মাটিতে পড়ে কি কারো হাত ভেঙে যায়? অথচ গ্রামের পোলাপানরা গাছ থেকে পড়ে গিয়েও উঠে দৌড় মারে, তাদের কিছু হয় না। একটাবার ভেবে দেখেন, ছেলেগুলো যেন আমাদের সাথে ক্রিকেট খেলতে পারে সেজন্য তাদের বাবা মাকে 2 লিটার করে খাঁটি সরষের তেল মারতে হয়েছে। অভিভাবকদের খুব বড় গলায় বলেছিলাম, আপনাদের ছেলে আমার জিম্মায় থাকবে, তাদের গায়ে একটা ফুলের টোকাও লাগবে না। অথচ এখন যদি তারা জানে তাদের সন্তানের হাত ভেঙে গেছে, তাহলে তো আমার কাঁঠালে আইক্যওয়ালা বাস দিবে। ওই মুহূর্তে আমার অবস্থাটা কি হয়েছিল আপনারা কল্পনা করতে পারছেন? জি ভাই, আপনারা যেটা ভাবছেন সেটাই হয়েছিল। আমার কদমজোড়া তখন কান্দে উঠে গিয়েছিল। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের জাতীয় দলে যারা ক্রিকেট খেলে তাদের প্রায় সবারই বাসা ঢাকার বাহিরের। দুই একজন আছে যারা কিনা ঢাকার স্থানীয়। ঢাকা শহরের পোলাপানরা ক্রিকেট ফুটবল খেলতে না পারার একটা কারণ আছে, আর সেটা হলো পর্যাপ্ত মাঠের অভাব। ওরা যে ক্রিকেট ফুটবল খেলবে তার জন্য তো মাঠ থাকতে হবে, এই মাঠই তো নেই। আগে যা কিছু মাঠ ছিল সেগুলো এখন দখল হয়ে গিয়ে কংক্রিটের জঙ্গল হয়ে গেছে। গ্রামের ছেলেরা খেলাধুলা করার জন্য মুক্ত মাঠ পায়, আর শহরের ছেলেগুলো মাঠ পাবে দূরের কথা, ওরা তো বাসা থেকে বের হবারই অনুমতি পায় না। তাদের পুরো শৈশব কেটে যায় স্কুল কোচিং আর রুমের চার দেয়ালের ভিতর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। গ্রামের ছেলে মেয়েদের শৈশব সোনালি হলেও শহরের ছেলে মেয়েদের শৈশব হয় বিষাদময়। ওরা খোলা মুক্ত মাঠে ছুটতে পারে না, ওরা শুধু চারদিক দিয়ে লোহার গ্রিলযুক্ত বাসায় ব্রয়লার মুরগির মতো আটকে থাকে।